ভোট কবে? নির্বাচন কমিশন কি প্রস্তুত? এই প্রশ্নটি এখন মানুষের মুখে মুখে ঘুরছে। উপরের প্রশ্নগুলোর উত্তর মিলল নির্বাচন কমিশনের সংবাদ সম্মেলনে। কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আগামী রোজার আগেই ভোটের আয়োজন করতে বলা হয়েছে। এই হিসেবে আগামী বছরের অর্থাৎ ২০২৬ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইসি সচিব জানিয়েছেন, ভোটের ৬০ দিন আগে তফসিল ঘোষণা করা হবে। তার আগেই রাজনীতিবিদ, সুশীল সমাজ, নারী প্রতিনিধি, সাংবাদিক সহ অন্যদের সাথে শুরু হবে সংলাপ। নির্বাচন কমিশন চায় সেপ্টেম্বরের শেষের দিকেই এই সংলাপ শুরু করতে। ভোটার তালিকা হালনাগাদের কাজও চলছে, আর আগামী ৩১ অক্টোবর পর্যন্ত নতুন ভোটাররা তালিকাভুক্ত হতে পারবেন। নভেম্বরের শেষ নাগাদ তালিকা চূড়ান্ত হবে। এরই মধ্যে প্রয়োজনীয় আইন আর বিধিগুলো সংশোধন শেষে চূড়ান্ত হবে, যেমন আরপিও, প্রার্থীদের আচরণ বিধিমালা ইত্যাদি। নির্বাচন কমিশন নতুন রাজনৈতিক দলের নিবন্ধন এবং সংসদীয় আসনের সীমানাও চূড়ান্ত করতে চায় সেপ্টেম্বরের মধ্যে। এসব কাজ শেষ হলে পরবর্তী জাতীয় নির্বাচনের ম্যানুয়াল তৈরি হয়ে যাবে অক্টোবরের মধ্যেই। ইসির পরিকল্পনা হচ্ছে এবার প্রতিটি কেন্দ্রে গড়ে ৩,০০০ ভোটার ভোট দিতে পারবেন, যার মধ্যে প্রতিটি বুথে থাকবেন ৬০০ পুরুষ ও ৫০০ নারী ভোটার। ভোটের এক মাস আগেই যার চূড়ান্তভাবে জানানো হবে। প্রবাসীদের ভোটের ব্যবস্থাও হচ্ছে এবার। এ নিয়ে অবশ্য পরে বিস্তারিত জানাবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এখন অপেক্ষার পালা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের।